সারা বাংলাদেশে বিরাজ করছে একটা আতঙ্ক। কি আতঙ্ক? রাসেলস ভাইপার, একটা সাপ, যেটা মানুষকে সবল দিলে মানুষ সুনিশ্চিত মারা যায়। কিন্তু কখনো খুঁজেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ব্যাপারে কি সমাধান দিয়েছে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আবু দাউদ এবং মুসলিমের একটা হাদিস। সময়ের প্রয়োজনীয়তা এই দোয়াটা সবাইকে শিক্ষা দিচ্ছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রখ্যাত সাহাবী জলিলুল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই হাদিসের রাবী। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী খুব অসুস্থ হয়ে গেলেন। কোনো এক বিষাক্ত কীট তাকে কামড় দিয়েছে, কামড়ের যন্ত্রণায় সারা রাত ঘুমাতে পারেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার গেল, ইয়া রসুলুল্লাহ, আপনার একজন সাহাবী বিষাক্ত কীটের কামড়ে অসহনীয় ব্যথায় সারা রাত ঘুমাতে পারেনি, কোনো ইবাদতও করতে পারেনি, সমাধান কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে দোয়া শিক্ষা দিলেন, বলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। বলো আশ্রয় চাচ্ছি আল্লাহ তাআলার পবিত্র ওই সমস্ত কালিমার ওসিলায়, ওই সমস্ত বাক্যের ওসিলায় আল্লাহ তাআলার সমস্ত সৃষ্ট জীবের অনিষ্টা থেকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালবেলা তিনবার এবং বিকালবেলা তিনবার এই দোয়া করে, তাহলে আল্লাহ তাআলার সৃষ্ট কোনো প্রাণী তার কোনো অনিষ্টা করতে পারবে না। এটা রসুলুল্লাহর কথা, পৃথিবীর সাধারণ কোনো মানুষের কথা নয়। রসুলুল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? মিথ্যা হতে পারে? তাহলে প্রত্যেকে এই দোয়াগুলো মুখস্থ করব। প্রিয় ভাই, জীবনে চলার পথে নানাবিধ সময় বিপদ আপদ বালা মুসিবত আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা দোয়া আছে, কেউ যদি তিনবার পড়ে, কয়বার? সকালবেলা তিনবার এবং বিকালবেলা তিনবার পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার বড় বিপদগুলোকে ছোট করে দেন, ছোট বিপদগুলোকে আল্লাহ তাআলা নিজের দায়িত্বে দূর করে দেন। সুবহানাল্লাহ। দোয়াটা কি? বিসমিল্লাহিল্লাযী লা ইউযিররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। মুখস্থ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের জলিলুল কদর নবীদের মধ্যে একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার জবান থেকে যা বলেছেন কখনো তা মিস হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি চাও তোমার দুনিয়ার বিপদ আপদ বালা মুসিবত এবং সমস্ত দুশ্চিন্তা থেকে তুমি যদি নিজেকে রক্ষা করতে চাও, তুমি যদি চাও তোমার বিপদ আপদ বালা মুসিবত সব কিছু রক্ষা করনেওয়ালা আল্লাহ তাআলা হয়ে যায়, তাহলে তুমি এই দোয়াটা সাতবার বলো। কি? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যদি সকালবেলা 7 বার বলো, তাহলে সন্ধ্যা পর্যন্ত তোমার দুনিয়া এবং আখিরাতের যত বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা রয়েছে, আল্লাহ তাআলা এর জিম্মাদারিত্ব নিয়ে নিবে। সুবহানাল্লাহ। আর যদি বিকাল বেলা বলো, তাহলে ভোর হওয়া অবধি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুনিয়া এবং আখিরাতের বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা সমস্ত কিছুর দায়িত্ব কে নিয়ে নিবে? আল্লাহ তাআলা। প্রিয় ভাই, এই দোয়াগুলো মুখস্থ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মার জন্য যে শিফা, যে পথ, যে পদ্ধতি বাতলে দিয়েছেন, এই পথ, এই পদ্ধতি ছাড়া এই জামানায় কিংবা আরো 2000 বছর পর টেকনোলজি যদি আরো উন্নত হয়, তারপরেও বাঁচার কোনো পথ নেই। কারণ যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন তিনি জানেন বান্দাকে কিভাবে রক্ষা করতে হয়। তিনি একমাত্র প্রতিপালনকারী, তিনি জানেন বান্দা কিসে মুক্তি পাবে আর কিসে ক্ষতিগ্রস্ত হবে। তিনি জানেন বান্দা কিভাবে সফল হবে আর কিভাবে ব্যর্থ হবে। তিনি ছাড়া আর কেউ জানেন? তাহলে আল্লাহ তাআলার দেওয়া পথ ও পদ্ধতি সম্পর্কে জানতে হবে। অন্য কিছু সম্পর্কে জেনে অন্য কোনো পথে চলে কখনোই সফল হওয়া সম্ভব নয়।